লিচুর ফল ছিদ্রকারী পোকা দমন এবং লিচুর রোগ ও তার প্রতিকার ব্যবস্থাপনা। লক্ষণ: এ পোকা ফলের বোটার কাছে ছিদ্র করে ভিতরে ঢোকে এবং বীজকে আক্রমণ করে। পরে ছিদ্রের মুখে বাদামি রঙের এক প্রকার করাতের গুঁড়ার মতো মিহি গুঁড়া উৎপন্ন করে। এতে ফল নষ্ট এবং বাজার মূল্য কমে যায়। প্রতিকার: লিচু বাগান নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আক্রান্ত ফল সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলতে হবে। লিচু গাছতলায় শুকনো খড়ে আগুন দিয়ে তাতে ধূপ দিয়ে ধোঁয়া দিতে হবে। এতে এ পোকা বিতাড়িত হবে, ফলে লিচুর মধ্যে ডিম পারবে না। বোম্বাই জাতে এ প্রকার আক্রমণ বেশি হয়ে থাকে, তাই আক্রমণ প্রবণ এলাকায় চায়না ৩ জাত রোপণ করতে হবে। আক্রমণ বেশি হলে ২ মিলি লেবাসিড বা সুমিথিয়ন বা ডায়াজিনন ৬০ ইসি, সবিক্রন বা কট ১০ ইসি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। রোগের নাম পাতার দাগ, লেপ স্পট। রোগের কারণ পেস্টালোটিয়া এসপি নামক ছত্রাক। রোগের বিস্তার: গ্রীষ্মকালে রোগের তীব্রতা বাড়ে। আক্রমণ আক্রান্ত পাতা থেকে জীবাণু বিস্তার লাভ করে। রোগের লক্ষণ: প্রথমে পাতার উপর ছোট বাদামি রঙের দাগ পড়ে। দাগগুলো ক্রমান্বয়ে বাড়তে থাকে এবং বড় দাগের সৃষ্টি করে। বয়স্ক পাতায় আক্রমণ বেশি দেখা যায়। দমন ব্যবস্থাপনা: গাছের মরা ডালপালা ছাঁটাই করে ফেলতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ পদ্ধতি মেনে চলতে হবে। টিল্ট ২৫০ ইসি প্রতি লিটার পানিতে ০.৫ মিলি হারে মিশিয়ে ১০ দিন পর পর স্প্রে করতে হবে। রোগের নাম অ্যানথ্রাকনোজ। রোগের বিস্তার: আর্দ্র ও গরম আবহাওয়ায় রোগের প্রকোপ বেড়ে যায়। রোগের লক্ষণ: সংগ্রহোত্তর লিচুর একটি প্রধান সমস্যা। রোগের আক্রমণের ফলে এর উপর বাদামি দাগের সৃষ্টি হয়, যাতে ফলের বাজার দাম কমে যায়। বেশি আক্রান্ত ফল নষ্ট হয়ে খাওয়ার অনুপযুক্ত হয়ে যায়। দমন ব্যবস্থাপনা: ১০ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গুদামজাত করতে হবে। ফল সংগ্রহ, প্যাকেজিং, পরিবহন ও বাজারজাত করার সময় আক্রান্ত ফল বেছে বাদ দিতে হবে। ফল গাছে থাকা অবস্থায় টিল্ট ২৫০ ইসি প্রতি লিটার পানিতে ০.৫ মিলিমিটার হারে মিশিয়ে ১০ দিন পর পর স্প্রে করতে হবে। রোগের নাম পিরোনোফাইথোরা লিটসি নামক ছত্রাক। রোগের বিস্তার: আর্দ্র আবহাওয়ায় রোগের আক্রমণের জন্য অনুকূল আবহাওয়া সৃষ্টি করে। রোগের লক্ষণ: রোগের জীবাণু মুকুলে, কচি ফলে এবং নতুন ডগায় সাদা পাউডারের আবরণ সৃষ্টি করে। দৃশ্যমান সাদা পাউডার প্রকৃতপক্ষে ছত্রাক জালিকা এবং বীজ অণুর সমষ্টি। জীবাণু মুকুল থেকে অতিরিক্ত খাদ্যরস শোষণ করার ফলে আক্রান্ত মুকুল শুকিয়ে যায়। ফলের ওপর পানি ভেজা দাগ দেখা যায়। দমন ব্যবস্থাপনা: পানি স্প্রে করেও রোগের প্রকোপ কমানো সম্ভব। মুকুলে সাদা পাউডারের আবরণ দেখা দিলেই গন্ধকযুক্ত ছত্রাকনাশক থিওভিট কোমুলাস রনোভিট প্রতি লিটার পানিতে ২ গ্রাম হারে মিশিয়ে ১০ দিন পর পর দুইবার স্প্রে করতে হবে।
রোগের নাম ফলঝরা রোগ, ফ্রুট ড্রপিং। রোগের কারণ ছত্রাক ও শারীরবৃত্তীয়। রোগের বিস্তার। ফলঝরা লিচুর সাধারণ সমস্যা। আবহাওয়া শুষ্ক হলে বা গাছে হরমোনের অভাব থাকলে ফল ঝরে পড়তে পারে। রোগের লক্ষণ: গুটি অবস্থায় ফল ঝরে পড়ে, ফল বাদামি থেকে কালো রং ধারণ করে। দমন ব্যবস্থাপনা: শুষ্ক আবহাওয়া বিরাজ করলে সেচের ব্যবস্থা করতে হবে। ফল মটর দানা এবং মার্বেল আকার অবস্থায় প্যানোফ্লিক্স অথবা মিরাকুলান 4.5 লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। গুটি বাঁধার পর জিঙ্ক সালফেট প্রতি লিটার পানিতে 10 গ্রাম হারে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। রোগ ও পোকার আক্রমণ প্রতিহত করতে হবে। রোগের নাম ফল ফেটে যাওয়া, ফ্রুট ক্র্যাকিং। রোগের কারণ শারীরবৃত্তীয়। রোগের বিস্তার: দীর্ঘ খরার পর হঠাৎ বৃষ্টি, শুষ্ক ও গরম হাওয়া রোগ ও পোকার আক্রমণ বেশি হয়। মাটিতে ক্যালসিয়ামের অভাব হলে পোকার আক্রমণ বেশি হয়। আগাম জাতে এ সমস্যা বেশি হয়। রোগের লক্ষণ: দীর্ঘ সময় খরা চলতে থাকলে ফলের বাহিরের খোসা শক্ত হয়ে যায়। এরপর হঠাৎ বৃষ্টি হলে ফলের বৃদ্ধি শুরু হয়। বাহিরের খোসা শক্ত থাকায় ফলের ভেতরের অংশের সাথে সুষমভাবে বাড়তে পারে না, তাই খোসা ফেটে যায়। দমন ব্যবস্থাপনা: মাটিতে জৈব সার প্রয়োগ এবং খরা মৌসুমে নিয়মিত সেচ প্রদান করতে হবে। প্রতি বছর প্রতি গাছের গোড়ায় ক্যালসিয়াম সার ডলচুন 50 গ্রাম প্রয়োগ করতে হবে। গুটি বাঁধার পরপরই ফ্যানোফ্লিক্স এবং মিরাকুলান 4.5 লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। বোরিক অ্যাসিড প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে গাছে স্প্রে ও ফল ফেটে যাওয়া রোধ করা যায়। রোগের নাম ফল শুকিয়ে যাওয়া, ফ্রুট ড্রাইং। রোগের কারণ শরীরবৃত্তীয় ও প্রখর রোদ। রোগের বিস্তার: অতিরিক্ত রোদ, শুষ্ক গরম হাওয়ায় রোগ বেশি হয়। রোগের লক্ষণ: এক নাগাড়ে লিচুর এক পাশে রোদ লাগলে লিচুর ত্বক শুকিয়ে যায়। দমন ব্যবস্থাপনা: গাছের গোড়ায় সপ্তাহে 2 বার পানি প্রয়োগ করতে হবে। বিকাল বেলায় গাছে পানি স্প্রে করতে হবে।